তো বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে ড্যান্স করে করে তারা ব্যায়াম করছে। বন্ধুরা, আমরা তাজমহল রেস্টুরেন্ট থেকে বের হয়ে এখানে যে রয়্যাল প্যালেস আছে সেখানে যাচ্ছি। তো রয়্যাল প্যালেসে ঘুরতে টিকিট লাগে কিনা সেটাও জানাচ্ছি এবং জায়গাটি কীরকম সেই জায়গায় এখন যে পাওয়া যায়, টুকটুক পাবেন। দেখুন বাচ্চা সাইকেল চালাচ্ছে। এখান থেকে গুগলে দেখাচ্ছে প্রায় আমাদের 10 মিনিট হাঁটতে হবে, তো হেঁটেই যাচ্ছি এই রয়্যাল প্যালেসের সামনে। কি সুন্দর একটা রেস্টুরেন্ট দেখুন, এটা হচ্ছে একটা লোকাল রেস্টুরেন্ট কম্বোডিয়া। তো আমরা হাঁটতে হাঁটতে সুন্দর একটি জায়গায় চলে আসলাম, যেটা নাকি রয়্যাল প্যালেস। তো ওই হচ্ছে রয়্যাল প্যালেস, দেখাই দূর থেকে একটু। এই যে রয়্যাল প্যালেসের গেটের সামনে আমরা। তো বিকেলবেলা এখানে প্রচুর লোক সমাগম দেখতে পাচ্ছি, লোকাল এবং ট্যুরিস্ট সব কিছুই লোকালই দেখা যাচ্ছে বেশি, যে এখানকার স্থানীয় যে মানুষজন। তো এখানে অনেক কিছু বিক্রি করছে। সামনে দেখুন এই যে বাচ্চাদের খেলনা, এই যে পুরো এরিয়াটা জুড়ে। আর এই হচ্ছে রয়্যাল প্যালেস। তো আমরা রয়্যাল প্যালেসের একেবারে সামনে চলে আসছি। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন দেখুন, চমৎকার এই ক্যাম্বোডিয়ার নমপেনের রয়্যাল প্যালেসটি। তো এই মুহূর্তে আমি আছি ক্যাম্বোডিয়ার রাজধানী, যেটা নাকি নমপেন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অত্যন্ত জনপ্রিয় ট্যুরিস্ট একটি প্লেস, সেটি হচ্ছে এই জায়গার রয়্যাল প্যালেস। তো আমরা এই রাজপ্রাসাদটি দেখতে এসেছি এখানে, তো আপনাদের ঘুরিয়ে দেখাবো পুরো বাহির থেকে। আগে আমরা একটু ঘুরে দেখাই আপনাদের যে আসলে দেখতে কতটা সুন্দর, এত জনপ্রিয় একটি জায়গা। যারাই নাকি কম্বোডিয়াতে নমপেন ঘুরতে আসেন তারা এই জায়গাটা অবশ্যই ঘুরে যান। তো আমরাও আমাদের আজকের ট্যুরিস্ট প্লেসের প্রথম জায়গা হচ্ছে এই রয়্যাল প্যালেস। তো বন্ধুরা, সামনে যেয়ে আমরা পুরোটা দেখাই। পিছন থেকে দেখুন অত্যন্ত চমৎকার একটা ইউনিক ডিজাইন। আর সামনে আমরা হেঁটে এখন পুরোটা দেখাবো আপনাদেরকে, এবং এটার এন্ট্রি ফি কত, এই ঢুকতে কত প্রাইস লাগে এবং জায়গাটা কত বড় সেটা আপনাদের দেখাবো এখন।
তো এখানে যাওয়ার পরে বন্ধুরা আমাদের জানালো যে আমরা এখন 5টার বেশি হয়ে গেছে বিকেলে, তো 4টা পর্যন্ত খোলা থাকে এই রয়্যাল প্যালেস। তো সেই জন্য আমরা এখন আর ঢুকতে পারলাম না, বাইরে থেকে একটু দেখে নিলাম। আমাদের যেহেতু আজকে এখানে প্রথম দিন এই কম্বোডিয়াতে, তো আমরা শুধু বাহিরে দেখলাম বিকেলবেলা। আর আপনাদেরকে পুরো এই সিটিটার বাহিরে নদীর পাড়ে সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করছি। এদিকে রাস্তাঘাটে যে পার হচ্ছে আমাদের যা আলমগীর ভাই, আর সাথে আছে আমাদের সুজন ভাই। তো অনেক গাড়ি এদিকে। তো আমরা আসলে সামনে যেয়ে আপনাদের দেখাই নদীর পাড়টায়। আসলে অসংখ্য লোক আসছে এখানে। আসলে এটা আজকে রবিবার বন্ধের দিন, এই সানডে, তো সে কারণে এখানে প্রচুর এখানে লোকাল পিপল যারা আছেন তারা এখানে আসছেন। তো খুবই জমজমাট অবস্থা দেখতে পাচ্ছি, চারিদিকে প্রচুর লোকজন আর অনেক কিছুই বিক্রি করে। এই যে হাতে নিয়ে নিয়ে কি সুন্দর একটা ফুল দেখুন।
Bird $1.
$1। তো $1 দিলে এরকম পাখি উড়াতে পারবেন, ছোট ছোট পাখি এখানে।
Fly.
হ্যাঁ, Fly.
Fly.
নদীর পাড় দিয়ে হাঁটছি এখন আমরা তিনজন। তো সামনে আলমগীর ভাই আর সুজন ভাই যাচ্ছে, আমি পিছনে। তো পুরো এইখানকার নদীর পাড় দিয়ে খুব হাঁটার সুন্দর ব্যবস্থা আছে। আর পিছনে এই যে দেখুন পাশেই এটা হচ্ছে ট্যুরিস্ট লঞ্চ যাকে বলে। তো এখান থেকে যাওয়া যাবে, আপনি এই নদীতে ভ্রমণ করতে চাইলে এই লঞ্চে উঠতে পারেন।
Mini boat, $5.
How much? $5.
Yeah.
How much time?
45 minutes.
45 minutes. Okay. তো 45 মিনিটে $5, 45 মিনিট এই নদীতে ঘুরতে পারবেন এই ছোট্ট একটি জাহাজে করে।
$5.
তা আসলে খুব বেশি দাম না, $5, বাংলা 550 টাকায় 45 মিনিট ঘোরাবে এখানে। তো এখানে দেখি এখন এটা এই যে চলে যাচ্ছে। এই যে আরো অনেকগুলা এদিকে নদীর মধ্যে ঘুরছে, এই যে দূরে দেখছেন।
তো আমরা আজকে কম্বোডিয়াতে প্রথম দিন। আমি আমার সাথে যারা দুইজন আমরা ঘুরতে আসছি, আরও বেশি টোটাল তিনজনের একটা গ্রুপ। তো বন্ধুরা, আমি জানতে চাইবো আমাদের এই সুজন ভাইয়ের কাছে যে তার কাছে এই কম্বোডিয়ার ফার্স্ট ইমপ্রেশনটা কেমন লাগছে।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাই, প্রত্যেকটা দেশ আল্লাহর দান, আল্লাহর সৃষ্টি, প্রকৃতি দেখা, প্রকৃতি অনেক সুন্দর। আমরা দুইটা দেশ ঘুরে আসলাম, এটা তৃতীয় দেশ। সেই হিসাবে অনেক আনন্দ লাগতেছে যে নতুন একটা দেশে নতুন একটা সংস্কৃতি, নতুন প্রকৃতি দেখার সৌভাগ্য আল্লাহ তাআলা দান করছেন। আলহামদুলিল্লাহ।
তো ভাই, আপনার কাছে কীরকম লেগেছে এই কম্বোডিয়াতে ফার্স্ট ইমপ্রেশন?
আলহামদুলিল্লাহ, আসলে দুইটা দেশ ঘুরে এটা তৃতীয় নাম্বার কান্ট্রি আমাদের। তবে এখানকার যে নামার পরে আমার যা মনে হয়েছে যে আমি কলকাতা বা চেন্নাই, ভারতের কোনো জায়গার মধ্যে আছি, কিন্তু বাট এই রয়্যাল প্লেসে আসার পরে সেই ধারণাটা চেঞ্জ হয়ে গেছে, কারণ অপরূপ সুন্দর একটি জায়গা, আমার অনেক ভালো লেগেছে। ধন্যবাদ আবার রিফাতকে, কারণ রিফাত না হলে হয়তো এই দেশগুলি ঘোরা হতো না। এই আপনার টিকিট থেকে শুরু করে বিমানের, হোটেল বুকিং যা কিছু আছে সব কিছু রিফাত করেছে। ইভেন আমরা কোথায় যাব, আমরা দুই ভাই ফরহাদ ভাই আর আমি দুইজন আড্ডা দিয়েছি, আর রিফাত রাত্র জেগে জেগে হোটেল বুকিং করেছে, টিকিটগুলি কনফার্ম করেছে। রিফাতকে ধন্যবাদ। আসলে আমরা তিনজন একসাথে এসেছি, অনেক মজা লেগেছে, অনেক ভালো লেগেছে। ধন্যবাদ আপনারা সবাই। রিফাতের যে চ্যানেলটা রয়েছে Travel With Anjum, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন, আমরা যেন আরও অনেকগুলো দেশ আপনাদের ঘুরিয়ে দেখাতে পারি এবং তথ্যগুলো দিতে পারি, যাতে আপনারা আসলে খুব সহজে এই দেশগুলি ভ্রমণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
তো ধন্যবাদ, আমরা খুব মজা করছি, আশা করি আপনাদের কাছে এই ভিডিও দেখে ভালো লাগছে। তো আমরা পুরোটা আজকের দিনে প্রথম দিন কি করি এই কম্বোডিয়ার নমপেন এই ডিস্ট্রিক্ট, যেটা নাকি তাদের মূল ক্যাপিটাল, তো সেটা ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রথম দিনে কতটুকু কী দেখানো যায়। তো মুসলিম হোটেলে খাবার থেকে শুরু করে নদীর পার, রয়্যাল প্যালেস সবগুলি ঘুরে ঘুরে দেখছি। তো এই যে আরেকটা লঞ্চ চলে আসছে 45 মিনিট ঘুরে। তো বন্ধুরা, উপভোগ করতে থাকুন আমাদের আজকের এই ব্লগ। তো বন্ধুরা, পুরো নদীর পাশ দিয়ে খুব সুন্দর বসার জায়গা করেছে, সবাই এখানে বসে বসে গল্প গুজব করছে, আড্ডা দিচ্ছে, খাবার খাচ্ছে। আর অনেক আপনি স্ট্রিট ফুড পাবেন এখানে।
কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে জুস, তারপরে হচ্ছে এখানকার নিজস্ব লোকাল বিয়ার সহ আপনার স্ট্রিট ফুড, মাংস অথবা সবজি জাতীয় কোনো কিছু, বার্গার টার্গার, তো সব কিছুই এখানে পাবেন এই স্ট্রিটের মধ্যে। তো ছোট একটা মার্কেটের মতো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমার পিছনে দেখছেন। তো আমরা এখন এখানে একটু বসে রেস্ট নিচ্ছি। এই যে আলমগীর ভাই, সুজন ভাই ওই পাশে বসেছে, আমি এই পাশে। তো নদীর একটা মিষ্টি বাতাস আমরা উপভোগ করছি এখানে। খুব সুন্দর এই পরিবেশ। তো বিকেল বেলাটা খুব আরামে আমাদের এবং খুব সুন্দরভাবেই কাটছে। তো নেক্সট আর কি করি আমরা সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমরা হাঁটতে হাঁটতে এই একটা ফ্রুটসের দোকানে আসছি, যে ফল দিয়ে সব কিছু মিক্স করে 5000 কম্বোডিয়ান রিয়ালে। তো এগুলি মিক্স করে এখন খাবো। এখানে আম আছে, আপেল আছে, নাশপাতি আছে আর পেয়ারা আছে। তো এগুলি দিয়ে এখন আমরা নিচ্ছি 5000 রিয়াল, তার মানে বাংলা টাকায় প্রায়
150 টাকা।
150 টাকার মতো পড়বে। তো সেই টাকা দিয়ে আমরা এখন খাবো। ওয়ান আমাদের সুজন ভাই খেতে চেয়েছে এখানে, উনি আবার অনেক কিছু বেছে খায়, হালাল হারামের বিষয়টা মাথায় রাখে। আলহামদুলিল্লাহ তার সাথে চলে আমরাও ভদ্র হয়ে গেছি। এই যে আমাদের আলমগীর ভাই, সবাই আমরা এখন কম্বোডিয়ার এই স্ট্রিট ফুড ট্রাই করে দেখব। 5000, okay,
Yeah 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 yeah.
Thank you.
thank you. তোমরা এখানে বসে বসে আমাদের যে ফ্রুটস কিনেছিলাম সেটা এখন খাচ্ছি। প্রায় 5-6 রকমের ফল দিয়ে এটা মিক্স করে দিয়েছে, প্রত্যেকটা একটা বা দুইটা করে। এই ছোট ছোট একটা আমড়া দিয়ে দেয় এখানে, 3-4 পিস দিয়েছে এটার ভিতরে। তো বন্ধুরা হাঁটতে হাঁটতে আমাদের ফ্রুটস খাওয়া শেষে চলে আসলাম একটু সামনে। তো এখানে রাস্তার দুই ধারে খুব দেখলাম যে এন্টারটেনমেন্ট চলছে, সম্ভবত মজা করছে। তো এই যে সামনে দেখুন খুব ভিড় হয়েছে। এখন আমরা যাচ্ছি এখানে কি হচ্ছে দেখতে, আর আপনাদের দেখাচ্ছি যে রাতের নমপেন শহর কম্বোডিয়ার কীরকম জমজমাট হয়। দেখুন এই যে বাচ্চাও নিয়ে আসছে, ও ড্যান্স হচ্ছে এখানে।
আনন্দদায়ক মুহূর্ত এখানে কাটছে আমাদের। তো বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে ড্যান্স করে করে তারা ব্যায়াম করছে এই নদীর পাশে, এই নমপেনে দেখাচ্ছি।
មិនធ្លាប់ងាយងាយកូនច្រើនខរៀងហើយថតកុំរកមាត់ចត់ចូលកុំមួយទៀតគ្រប់បីណាបងណ
បងចង់បង្កើតក្រុមបាល់ទាត់ជម្រើសជាតិយើងរហ័សហៅឆ្នើមចេះជួយគ្នាពេលយាពេញ
রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে নদীর পাশে তো দেখলাম যে এইখানে আপনার ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এখানে ইন্ডিয়ান রয়্যাল হালাল ফুড রেস্টুরেন্ট। এই যে রাস্তার আমার পিছনে দেখতে পাচ্ছেন সবগুলা হালাল ফুড পাবেন এখানে এই রাস্তার পাশে। তো এখানে যারা একটু ঘোরাঘুরি করবেন, মোবাইল এবং এই যে ব্লগিং ক্যামেরা বা টাকা পয়সা একটু সেভ রাখবেন। আমাদের পাকিস্তানি হোটেলে খেয়েছিলাম, সেখান থেকে বলে দিয়েছে যে রাস্তাঘাটে অনেক সময় বাইক দিয়ে যাওয়ার সময় এই মোবাইল টোবাইল টান দিয়ে নিয়ে যায়, তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন কম্বোডিয়া আসলে। তো আমরা একটু আগে দেখলাম যে পিছনে একটা সম্ভবত চোর কারো কাছ থেকে কোনো কিছু টান দিয়ে দৌড় দিয়েছিল, পরে দৌড়াদৌড়ি করে সবাই মিলে ধরলো। তো সামনাসামনি দেখে ফেললাম। হোটেলের মালিক যে বলেছিল আমাদের, তো একটু সেফ রাখার জন্য বলেছে, কারণ বলে দিল যে ওনার রেস্টুরেন্ট অনেকেই এসে এখানে খাওয়া দাওয়া করে পরে এরকম কষ্টের কথা বলে। তো আমরা আমাদের জিনিসপত্রগুলা সেভে রাখার চেষ্টা করছি, সতর্ক থেকে তারপরে এই ভিডিওটা করছি। এখানে প্রচুর যানজট, গাড়ির সংখ্যা অনেক বেশি দেখা যায় রাস্তাঘাটে, টুকটুক, বাইক, ট্যাক্সি এগুলা খুব বেশি।
Nice to meet you.
What's your name, brother?
Nice to meet you. Villa, Villa.
Bila.
Yeah.
Yeah. We are come from Bangladesh.
Bangladesh, right?
We are blogger here, coming to explore Cambodia.
Oh, you. Oh, yes. Yeah, welcome to Cambodia.
Yeah.
Thank you.
We are welcoming all the tourists around the world.
<laughs> So many tourists come here to visit the Cambodian historical places, night market.
<laughs> Yeah. I think this is the good time to visit Cambodia. Yeah, the good time.
This is the good time.
Because we just finished the Asian,
Oh, Asian Games.
ASEAN, yeah, ASEAN game.
I think Sea Game.
Game, SEA Game, you know, SEA Game. Yeah, we just
Yeah. We see the signboard.
Signboard.
yeah, signboard ASEAN, ASEAN SEA Game and ASEAN Para Game.
Sea Game completed or not?
It's got completed already. Yeah.
Completed already. This is our first day in Cambodia.
Yeah, first day here.
Yeah, first day, first day.
Oh, first day, right?
Yes.
<laughs>
Oh, and what is your plan?
Plan to Visit so many places in here and then go to Laos after getting the visa.
And here, right? Laos. Wow. Oh.
Tomorrow I go Laos embassy.
Oh, my right? Oh, that's good. That's good. Is this like one a lot of destination, right? I recommend you to go to Siem Reap.
Yeah,
Siem Reap have a lot of good place, a lot of the like an ancient Khmer temple, right?
Siem Reap.
Yes, good
Oh.
We know, but we have no time to go there and visit there.
place. No time, right? Oh,
That's why we only come here to visit the all places.
compare here to Siem Reap, I think Siem Reap like is the best tourist destination.
Best.
Different from here. It's just a little bit complicated, yes, crowded, a lot of people, yes, and the price, the living cost here is higher than the Siem Reap.
Yeah. Oh, living cost is higher here.
Yeah,
তো বন্ধুরা, আমরা একটা নতুন জিনিস জানলাম এখানের এক লোকাল থেকে। তো সে আমাদের বলল যে এই রয়্যাল প্যালেসের সামনে একটা চতুর্মুখ আছে, যেটা নাকি চারটা নদীর মোহনা বলে। তো আমাদের বাংলাদেশের মোহনা এখানে চতুর্মুখ নামে বলে, তো কিছুটা ইন্ডিয়ান ভাষার মতো। তো ওইখান থেকে চারটা নদীর ভাগ হয়ে এখান দিয়ে একটা নদী গিয়েছে এবং তার পাশেই হচ্ছে গিয়ে রয়্যাল প্যালেস। তো এই ইনফরমেশনটা আপনাদের দিলাম, যতটুকু জানতে পারলাম। তো আমরা বিকেলবেলা খাওয়ার পরে এটা ভালো লেগেছিল, আবার সেই রেস্টুরেন্টে চলে আসলাম সব কিছু ঘুরে দেখে। তো এই যে সবাই বিফ কারি আর হচ্ছে গিয়া প্লেন নান, এটার অর্ডার দিয়েছি, কারণ আমরা দুপুরবেলা অনেক বিরিয়ানি খেয়েছিলাম, তাই পেটটা ভরা। তো তারপরেও এখন অল্প কিছু অর্ডার দিয়েছি, রুটি আর হচ্ছে এই বিফ কারি। বিসমিল্লাহ। আমরা যেখানে যাচ্ছি তার চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য যে কোন জায়গায় মুসলিম হোটেল আছে, কারণ আমরা নিজেরা কোথাও এইসব দেশগুলোতে মুসলিম হোটেলের ঠিকানা পাইনি, ভিয়েতনাম, কম্বোডিয়াতে। আর এখন আমরা নিজেরা খুঁজে খুঁজে এই ভিডিওগুলো করছি। তো বন্ধুরা, একটু ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলে আসছি আমার হোটেল রুমে। এখন রাত্র বাজে প্রায় 11:30। তো আজকে সারাদিন কম্বোডিয়াতে এই নমপেন শহরে যা কিছু করলাম, মুসলিম হোটেল থেকে খাওয়া দাওয়া, রয়্যাল প্যালেস, নদীর পাড়ে ঘোরা, সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি আমার এই ব্লগটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। তো ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় এই কম্বোডিয়ার। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।